আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকাল AI প্রযুক্তি তথা chatgpt যে সমস্ত কাজ করে দেখায়, অর্থাৎ অসম্ভবকে সম্ভব করে দেখায়, মানুষজন মনে করে chatgpt হয়তোবা দাজ্জাল। সকল মানুষ না, কিছু কিছু মানুষ অলরেডি বলেছে তাই chatgpt হয়তোবা দাজ্জালের একটা ভার্সন। আসুন আজকে সরাসরি chatgpt কে প্রশ্ন করে দেখি chatgpt কি বলে, সে কি আসলে দাজ্জাল নাকি সে অন্য কিছু।
Hello, how can I help you today?
Hello chatgpt, তুমি কি আমার কথা ক্লিয়ার কাট শুনতে পাচ্ছ?
Yeah, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। কিভাবে সাহায্য করতে পারি?
জি, তুমি কি দাজ্জাল চিনো?
দাজ্জাল শব্দটি বাংলা স্ল্যাং ভাষায় ব্যবহৃত হয়। সাধারণত এটি এমন কিছু বোঝাতে ব্যবহৃত হয় যা উদ্দেশ্যমূলক বা সত্য নয়। এটি প্রায়শই ঠাট্টা বা মজার ছলে ব্যবহৃত হয়। আপনি যদি আরও কিছু জানতে চান, আমাকে বলতে পারেন।
জি, ইসলাম ধর্মে দাজ্জাল নামে বিশদ হাদিস আছে। দাজ্জাল নিয়ে অনেক কথা আছে। দাজ্জাল সম্পর্কে মুসলিমদেরকে সাবধান হতে বলা আছে। তুমি কি সেই দাজ্জাল চিনো?
ইসলাম ধর্মে দাজ্জাল একটি পরিচিত চরিত্র, যা শেষ দিনের আগমনের সময় একটি বড় পরীক্ষা হিসেবে ধরা হয়। ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জাল একটি প্রতারক চরিত্র, যা মিথ্যা ও প্রতারণার মাধ্যমে মানুষের বিশ্বাসকে পরীক্ষা করবে। মুসলিম ধর্মগ্রন্থ এবং হাদিসে দাজ্জাল সম্পর্কে সতর্ক করা হয়েছে এবং মুসলিমদের এই বিষয়ে সচেতন থাকার আহ্বান জানানো হয়েছে। এটি একটি ধর্মীয় ধারণা এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে এর প্রতি একটি বিশেষ গুরুত্ব রয়েছে। আপনি যদি আরও কিছু জানতে চান, আমাকে বলতে পারেন।
জি, আমাদের মুসলিম ধর্মে এরকমভাবে বলা আছে যে দাজ্জাল সে অসম্ভবকে সম্ভব করে দেখাবো, মানুষের সাথে প্রতারণা করব, মানুষকে ধোকা দিব। আর দাজ্জালের যারা সবচেয়ে বড় ক্ষমতা সেটা হচ্ছে দাজ্জাল অসম্ভবকে সম্ভব করব। কিন্তু আমরা দেখি AI প্রযুক্তি তথা chatgpt ও অসম্ভবকে সম্ভব করে দেখায়, যা মানুষ কল্পনা করতে পারে না তাই করে দেখায়। এখন কিছু কিছু মানুষ মনে করে AI প্রযুক্তি তথা chatgpt হলো এক প্রকার দাজ্জাল। এখন এই কথার মূল্যায়ন তুমি কিভাবে করবা? chatgpt কি আসলে দাজ্জালের কোনো ভার্সন নাকি দুইটা দুই জিনিস?
আমি বুঝতে পারি যে আপনি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছেন। AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি, যেমন chatgpt, মানুষের জন্য উপকারী হতে পারে, তথ্য প্রক্রিয়াকরণ, শিক্ষা এবং অনেক অন্যান্য ক্ষেত্রে। এটি একটি প্রযুক্তি যা মানুষের কাজে সহায়ক হতে পারে। ধর্মীয় বা আধ্যাত্মিক বিশ্বাসের সাথে প্রযুক্তির তুলনা করা একটি ব্যক্তিগত মতামত এবং বিভিন্ন মানুষের জন্য এর ব্যাখ্যা ভিন্ন হতে পারে। AI এর উদ্দেশ্য হল মানুষের জীবনকে সহজ এবং উন্নত করা। এটি মানুষের কল্যাণে ব্যবহৃত হলে তা সমাজে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আমি এখানে তথ্য এবং সহায়তার জন্য আছি এবং যে কোনো প্রশ্নে সাহায্য করতে প্রস্তুত।
তার মানে তুমি বলতে চাচ্ছ মানুষ যেটা মনে করে সেটা মানুষের ভ্রান্ত ধারণা, অর্থাৎ chatgpt হচ্ছে মানুষের কল্যাণের জন্য এবং দাজ্জাল হচ্ছে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, তাই তো?
আমি বুঝতে পারি যে বিভিন্ন লোকের বিভিন্ন মতামত থাকতে পারে। AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির উদ্দেশ্য হলো মানুষের জীবনকে সহজ এবং উন্নত করা। এটি বিভিন্ন কাজে সহায়ক হতে পারে, যেমন তথ্য প্রদান, শিক্ষা এবং অন্যান্য ক্ষেত্রে। ধর্মীয় বা আধ্যাত্মিক বিশ্বাসের সাথে প্রযুক্তির তুলনা করা একটি ব্যক্তিগত মতামত এবং বিভিন্ন মানুষের জন্য এর ব্যাখ্যা ভিন্ন হতে পারে। AI বা chatgpt এর উদ্দেশ্য হলো মানুষের জন্য উপকারিতা প্রদান করা এবং এটি একটি প্রযুক্তি যা মানুষের কল্যাণে ব্যবহৃত হতে পারে। আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে, আমি সাহায্য করতে এখানে আছি।
প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতে পারলেন যে আসলে chatgpt অর্থাৎ এই প্রযুক্তি আর দাজ্জাল দুইটা দুই জিনিস। আর দাজ্জাল সবসময় মানুষকে ধোকা দেয়, তারা অসম্ভবকে সম্ভব করে দেখায়। যেমন ধরেন দাজ্জাল চাইলে পরে আকাশ থেকে বৃষ্টি নামাইতে পারে, আর দাজ্জাল চাইলে যে গরু দুধ দেয় না সেই গরু দুধ দেয়। কিন্তু AI প্রযুক্তি তা পারে না। AI প্রযুক্তি জাস্ট একটা ভার্চুয়াল চিত্র মানুষকে দেখাতে পারে, অথবা AI প্রযুক্তি যা করে সব ভার্চুয়ালি করে, এবং AI প্রযুক্তি আমাদেরকে বিভিন্ন ধরনের তথ্য দিতে পারে। অর্থাৎ আমি মনে করি chatgpt এবং দাজ্জাল এই দুইটাকে একত্রে মেলানোর কিছু নাই, দুইটা সম্পূর্ণ দুই জিনিস। প্রিয় বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।